আলহামদুলিল্লাহ, এই আয়োজনটা আমরা অনেক আনন্দিত হয়েছি এবং এটা একটা নজির হিসেবে আমরা দেখলাম। এবং আমি আশা করি আল্লাহ তাআলা আমাদের প্রিয় ডক্টর আওলাদ ভাইকে যে দায়িত্ব দিয়েছেন এবং দায়িত্ব যেভাবে তিনি আঞ্জাম দিচ্ছেন এবং Dhaka ৪-এর সকল জনগণকে সাথে নিয়ে সবাইকে নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমরা আশা করি আরো সামনে অনেক ভালো কিছু হবে এবং এর থেকেও আরো সুন্দর কিছু আয়োজন আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ শুক্রিয়া, সারা দেশে আমাদের ঘোরার সুযোগ হয়, Bangladesh এর যারাই রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদের সঙ্গে দেখা হয়। তবে আমরা এটা বলতে পারি যে Dhaka ৪-এ আমি আওলাদ ভাইয়ের বাসার পাশের মসজিদে দীর্ঘ ৫ বছর যাবৎ আছি এবং তাকে ৫ বছর দেখছি। একটা কথাই বলবো যে এমপি হওয়ার আগে এবং পরে আমি একই রকম পাইতেছি আওলাদ ভাইকে, এটাই খুব ভালো লাগতেছে আর কি।
আলেম সমাজ তো আমার এই এলাকারই মানুষ। বিশেষ করে আমি এই এলাকার সকল আলেম সমাজ, বিশেষ করে মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদের প্রতি আমি কৃতজ্ঞ যে আমার নির্বাচনের আগে এই বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা আমার জন্য অনেক কাজ করেছে এবং আমি এটুকু জানি, শুনেছি অনেক ইমাম সাহেব নির্বাচনের দিন জায়নামাজ বিছিয়ে সারাদিন বসেছিল যতক্ষণ পর্যন্ত আমার ফলাফল প্রকাশিত না হয়েছে। আমি এই আলেম সমাজের ঋণ কীভাবে শোধ করবো আমি জানি না। আমি শুধু আপনাদের জয়টির মাধ্যমে অনুরোধ করবো যে ইমাম সাহেবরা আমাকে যে আশা নিয়ে নির্বাচিত করার জন্য চেষ্টা করেছে, দোয়া করেছে, আমি যেন তাদের সে মনে আশা পূরণ করতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, এইটা আমি চাই।